আজকে শুক্রবার মিরপুর ১ নম্বরের যে সব থেকে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে যে বড় কবুতরের হাট, পাখির হাট, খরগোশের হাট, বিলাইয়ের হাট, বিড়ালের হাট, সেখানে আসছি। তো দেখি এখানে যেটা পছন্দ হবে সেই কবুতরটা নিব। হ্যাঁ, তো দেখতে থাকি আর কি কোনটা।
কাকা দেখেন
এই যে এই সাইডে দেখেন আছে। বাহ, এই কবুতরটা পায়ে পশম আছে। এইগুলা হচ্ছে বাচ্চা কবুতর। ওই সাইডে দাঁড়িয়ে আছে, এদিকে দাঁড়াতে পারে।
আপনার বাজিকার বয়স কত? অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে,
উপরে আছে হলো বাজিকর, বাজিকরের লাভবার্ড না?
350।
হ্যাঁ ভাই, এই কবুতরটা কি নাম এটা?
সিরাজি, সিরাজি।
সিরাজি। কত টাকা জোড়া ভাই?
ভাই কেমন আছেন?
3000 টাকা জোড়া। সিরাজি কবুতর এটা 3000 টাকা জোড়া।
এদিকে চাপায় রাখলাম, এদিকে চাপায় রাখলাম। হ্যাঁ,
এদিকে করো। এই মারামারি করে না, মারামারি করে না।
একটা মাদি দেন তো, একটা মাদি দেন তো। কে নিব? আরে এই না আলাদা মাদি, আর মাদি কোনটা দিব? মাদি দেখো, কম দামি মাদি আছে,
এখানে বেশিরভাগই সিরাজি কবুতর বেশি। এই যে এখানে দেখাও, এখানে
কম দামি মাদি আছে, বড় মাদি। ভাই এটা জোড়াটা কই?
ভাই
মাদি মাদি, এটা জোড়া কই?
এগুলো কি, এগুলো কি জাত ভাই এটা?
এই জায়গায় বিভিন্ন বিভিন্ন জাতের আছে।
ও আচ্ছা,
এটা 350 টাকা পড়বে ভাই।
এখানে বিভিন্ন জাতের কবুতর আছে।
সাথে ওই যে আর নতুন আসলো না, ওই হচ্ছে 250 টাকা বড় কবুতর বাচ্চা এখান থেকে 1000 টাকা।
দোকানটি
বড় কবুতর একদম।
বিভিন্ন দাম এবং বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা নিয়ে যাবে। বেশিরভাগই এখানে এক দামে কবুতর বিক্রি করে এরা। তবে ভালো কবুতরগুলো অনেক ভালো আছে। গরমের কারণে একটু হাঁসফাঁস করছে। ভাই, এগুলো জোড়া কত হতে পারে এগুলো?
ভাই, এই জায়গায় অনেক রকমের কবুতর আছে তো, হাই ফ্লায়ার কবুতর আছে যেগুলোর দাম 3-4 হাজার টাকা পিসও আছে, আবার 500-600 টাকার কবুতর আছে।
জি জি জি।
এই যারা কি কবুতর এটা?
আচ্ছা আচ্ছা।
গিরিবাজ। এটা হচ্ছে গিরিবাজ। টাকা নাই না, টাকা নাই না।